লক্ষ্মী পূজার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল বেশ অনেকগুলো ফুল তুলে নিয়েছি, তারপর স্নান টান করে বসে পড়েছি মা আর আমি পুজোর কাজ করার জন্য। মা এখানে নারকোল কুড়োচ্ছিল আর আমি লুচি বানানোর জন্য আটাগুলো মেখে নিচ্ছিলাম। এবার তো লক্ষ্মী পুজো দুদিন পড়েছিল, বুধবার আর বৃহস্পতিবার। আমাদের বাড়িতে বৃহস্পতিবার দিনই লক্ষ্মী পুজো করা হয়েছিল। মা এখন নাড়ু বানাচ্ছিল। নারকেলের নাড়ু একবার বানিয়েছিল চিনি দিয়ে, একবার গুড় দিয়ে আর তিলের নাড়ু, তিন রকমের নাড়ু বানিয়েছিল। তারপর আমি এখন লুচিগুলোকে বেলে দিচ্ছিলাম আর মা লুচিগুলোকে ভাজছিল। আমি যখনই লুচি বা রুটি করার জন্য আটা বেলি তখনই সেটা ভারতের ম্যাপ হয়ে যায়। আজকে বেশ লুচিগুলো গোল গোল হয়েছে, সুন্দর হচ্ছিল লুচিগুলো, তাই আমার একটু আনন্দ হচ্ছিল।
Past is where it stays, way back a year ago.
খিচুড়ি করার জন্য আগে থেকেই বুটগুলোকে ভিজিয়ে রাখা হয়েছিল আর এখন মা আমাকে বলল খিচুড়িটা বসিয়ে দিতে। মানে সব কিছু মাই দিয়ে গিয়েছিল, শুধু আমি নাড়াচাড়া করেছিলাম। আর আমি এখানে অনেকক্ষণ থেকে বসে আছি, তাই একটু ক্যামেরা বের করে নিজের মুখটা দেখছিলাম যে সারাদিন না খেয়ে থাকার পর আমার একটু অবস্থাটা। মা ওখানে সবজি কাটছিল, তারপর মা সবজি টবজি ধুয়ে নিয়ে চলে আসলো। তারপরে মা বললো যে ঘরে গিয়ে বুনুর সাথে একটু আলপনা দেওয়ার জন্য। তো আমি ঘরে চলে আসলাম, এসে দেখি বুনু আলপনা দিচ্ছিল। ওর আলপনাটা আমার পছন্দ হয়নি, তাই ওর আলপনাটা মুছে দিয়ে আমি আলপনা করছিলাম। প্রত্যেকবার পুজোটা আমাদের ঘরেই করা হয়, কারণ আমার মন্দিরের জায়গাটা বেশি একটা বড় নয়, ছোটোর মধ্যে, তাই এত জিনিসপত্র ওখানটা আটবে না, তাই প্রত্যেকবার আমরা ঘরেই পুজো করি। আমি বুনুর দেওয়া আলপনাটা মুছে ফেলেছি দেখে ও আমাদের মন্দিরটা জুড়েই আলপনা দিয়েছে, যেটা আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। আমি এখানটায় ঘরে আলপনা দিচ্ছিলাম। তারপর মা চলে আসলো রান্না টান্না করে, আর ঠাকুর মন্দিরে বাকি সব ঠাকুরকে পুজো দিয়ে তারপর চলে আসলো ঘরে। এখানটায় মা ঘট বসাচ্ছিল আর বাকি বেড়ির মতন আছে যেখানে পঞ্চশস্য দিতে হয়। মা প্রথমে ধান দিল, তারপর হচ্ছে সর্ষে দিল, আরও কী কী দিয়েছিল পঞ্চশস্য আমার ঠিক মনে নেই। আর বুনু এখানটায় খুব সুন্দর পঞ্চপ্রদীপের মধ্যে তুলো দিয়ে সলতে বানাচ্ছিল।
তারপর মা ঠাকুরটা বসিয়ে দিল। আর দোকান থেকে কিনে আনা হয়েছিল একটা মালা, সেই মালাটা মা পরিয়ে দিল। আর বুনু হচ্ছে একটা মালা বানিয়েছিল ফুল দিয়ে, সেই মালাটা ঠাকুরকে পরিয়ে দিল। ঠাকুরকে বসানোর পর মা আস্তে আস্তে সব জিনিসগুলো ঘরে নিয়ে আসছিল, আর এখানটায় সব জিনিস সাজানো হচ্ছে। আর আমি এখানে বসে বসে ব্লাউজ সেলাই করছিলাম, শাড়ি পরবো দেখে, আর বুনু সেটাও ভিডিও করে ফেলেছে। আর সব কিছু আয়োজন আমাদের কমপ্লিট প্রায়। ঠাকুরের সামনে যে প্রসাদগুলো দেওয়া হয়েছিল প্রত্যেকটা প্রসাদের মধ্যেই আমি দুব্বো ফুল দিচ্ছিলাম, আর ঘটেও ফুল দুব্বো দিয়ে নিলাম। আর মা এখানটায় প্রদীপ ধরাচ্ছিল। আর এবার আমাদের বাড়ির লক্ষ্মী পুজোর ব্রাহ্মণ আমিই ছিলাম। মা আমাকে বললো এবার পুজোটা করার জন্য, পাঁচালিটা পড়ার জন্য। তাই আমি এবার আমাদের বাড়ির পুজোর ব্রাহ্মণ। আমাদের কোনো ব্রাহ্মণ দিয়ে পুজো হয় না, আমরা নিজেরাই পাঁচালি পড়ে পুজো করি প্রত্যেকবারই।
আশ্বিন মাসের দেখো হাতে ফুল বেল পাতা নে, তো নে পরে ও ধরে দিয়ে না।
আসি কহে শিশু বিদ্যমান, তোমায় যাইতে হবে রাজ সন্নিধানে, দূত মুখে শুনি শিশু এতেক বচন। হয়ে গেছে আমার পাঁচালি পড়া। আর এখন মা শঙ্খ বাজাচ্ছিল, আর বুনু কাসর ঘন্টা এইসব আমরা সবাই বাজিয়ে পুজো করে নিলাম। তার
Seen a lot of change,
মা এখন ঠাকুরকে প্রদীপ দেখিয়ে নিল, মানে আরতি করে নিল। তারপর আমিও আরতি করলাম।
things are not the same as they were a year ago. But all will be okay. I move on each and every day. The past is where it stays, way back a year ago.
অবশ্যই কমেন্টে জানিও যে আমাদের এই লক্ষ্মী পুজোর ছোট্ট আয়োজনটা তোমাদের কেমন লাগলো। তারপর আমরা সবাই প্রণাম করে ঘর থেকে বেরিয়ে পড়লাম। ঠাকুর এখন প্রসাদ খাবে, তাই আমরা সবাই ঘর থেকে বেরিয়ে পড়লাম। আর সেই সময় আমি কিছু ফটো উঠেছিলাম, মানে ঘর থেকে বেরিয়ে গিয়ে, যেগুলি আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছি, তোমরা চাইলে দেখতে পারো। আমি ইনস্টাগ্রামের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম।
তারপর খেয়ে নিলাম প্রসাদ। এই ভিডিওর কোনো পার্ট যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো। আর তোমরা যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে ফেসবুক পেজটিকে ফলো করতে একদম ভুলো না। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।